গাইস, তোমরা কেমন আছো? আমি জানি তুমি ভালো নাই। আশা করি তোমরা ভালো থাকবা। তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর এই ভিডিওটা তোমরা দেখো দেখো বাইশ দাদু গেমিং চলে এসেছে তোমাদের মাঝে ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবা, অনেক ফানি হবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি আমার গেম পেলে করা আমার কমাবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো। সামনে আমার প্লেয়ারকে মেরে দেবো হেডশট, দিতে পারলাম না হেডশট। কেমন দিলাম আমি দেখো, হেডশট দিতে চাইলাম কিন্তু দিতে পারলাম না। তাহলে মনে করো আমি কি প্রো প্লেয়ার, তোমরা তো বুঝতেছো আমি কত প্রো প্লেয়ার। এই দাদু তোমাদের মাঝে ভিডিও নিয়ে আইসে, তোমরা ভিডিওটি একটু লাইক সাবস্ক্রাইব করে দিবা। দেখো এনিমি খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাবো। এনিমি কই গেলে তুমি? আসো আমার কাছে, আমি এনিমিকে মারবো। দেখি এনিমি কই তুমি? এনিমি এনিমি কই তুমি? কই এনিমি? আসো তাড়াতাড়ি আমার কাছে, তোমাকে মারবো, তাড়াতাড়ি আসো। দেখি তুমি কই, তুমি তাড়াতাড়ি আসো, তোমাকে আজকে মারাই ছাড়বো। দেখি তুমি কই, তোমাকে মারতেই হবে। এই যে এনিমি, এনিমিকে মারতেই হবে আমার। এনিমিকে কেমনে মারবো? মারতে হবে আমার, কেমনে মারতে চাই দেখি, দেখি কেমনে মারতে পারি। এই সামনে মার মার, এই আমার মেরে দিল, মারতে পারলো না, আমি মেরে দিলাম হেডশট। দেখছো আমার মুভমেন্ট, দেখো ওই দেখো আমার মুভমেন্ট, মুভমেন্ট দেখে তুমি বাঁচতা না, আমার মতো মুভমেন্ট কেউ দিতে পারবে না। যারা যারা আমার লাগে 1v1 করতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো আমারে, আর সাবস্ক্রাইব করা ভুলবা না তোমরা, দ্রুত সাবস্ক্রাইব করো আমাকে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখতে অনেক ভালো লাগবে ভিডিওটি, তোমরা দেখতে থাকো ভিডিওটি, তোমাদের অনেক ভালো লাগবে। এই যে স্নাইপার নিয়ে চলে আসি, স্নাইপার দিয়ে দেখো, স্নাইপার দিয়া দেখো আমি কি মারতে, তোমরা দেখতে থাকো। ওই দেখো সামনে এনিমি, সামনে এনিমি, সামনে এনিমি, সাইডে এনিমি, মারবো আজকে, মারা ছাড়বো আজকে, এনিমিকে মেরেই ছাড়বো। দেখো সামনে এনিমি, মেরেই ছাড়বো। আসো সামনে, মেরে করতেছি, মেরে দিচ্ছি হেডশট। যারা যারা আমার সাথে 1v1 করতে চাও তারা কমেন্ট করো, কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি অ্যাড পাঠিয়ে দেবো। এই দাদু গেমিং এর সাথে যারা যারা 1v1 করতে চাও। আর আজকে স্নাইপার দিয়ে এমন হিট মারবো, মায়ের নাম ভুলিয়ে দেব। হিট লাগে না লাগলে মায়ের নাম ভুলাই দেবো কিভাবে। হিট লাগ লাগ লাগ, হ্যাঁ আমাকে মেরে দিল এনিমিটা, আমাকে মেরে দিল। সমস্যা নাই, আমি পরের রাউন্ডে এমন মায়ের দেব তোমরা মায়ের নাম ভুলে যাবে ওরা। এখন একটু আর তোমরা আমার একটু সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, কমেন্ট করবা, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমরা দেখো মুভমেন্ট, কি মুভমেন্ট, মুভমেন্ট দেখেই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে আমার। মুভমেন্ট কেমন দেখছো? এখন সামনে মারবো, দেখি এনিমি নেট নাই দেখতেছি। এখন একটু মুভমেন্ট দেখাবো। এনিমি নেট নাই, এখন হিট মারবো, হিট মারতে মারতে শেষ করে দেবো। দেখো এই যে হিট মেরে দিচ্ছি। আমার সাথে যারা যারা 1v1 করতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, না হলে আমার সাথে 1v1 করতে পারবে না। দ্রুত আমার কমেন্ট করো, না হলে আমার সাথে 1v1 করতে পারবে না। সামনে এনিমি, দেখো এনিমিকে কিভাবে মারি আমি, তোমরা দেখতে রাখো, দেখতে রাখো। সামনে এনিমি, ওই এনিমি, এনিমিকে মার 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 মার, এই মেরে দিছি হেডশট। আমাকে সাবস্ক্রাইব করে দেবে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর আমার সাবস্ক্রাইব করে দাও প্লিজ।